আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ পালং শাক দিয়ে রুই মাছ রান্না করব। খুবই মজা হয়, একদম সিম্পল, অল্প মশলায় অল্প তেলে এই রান্নাটা এরকম মাখো মাখোই হয়। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খুবই ভালো হয়েছে, একদম সহজ। তা আমি কিভাবে এই পালং শাক দিয়ে রুই মাছটা রান্না করেছি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। প্যানে পানি বসিয়েছি, পানিটা গরম হয়ে এসেছে। এ পর্যায়ে পালং শাকটা দিয়ে দেব। জাস্ট 2 থেকে 3 মিনিট একটু ভাপিয়ে নেব, ওভারকুক করব না। দেখুন কি তরতাজা শাক, খুবই সুন্দর শাক। একটা বলক আসলেই, মানে ফুটে আসলে এটা বন্ধ করে দিব। ওভারকুক করলে এটার কালারটা নষ্ট হয়ে যাবে। সাথে সাথে নামিয়ে একদম ঠান্ডা পানিতে এটা ধুয়ে নিতে হবে। চেষ্টা করবেন বরফ কুচিটা আগে রেডি করে রাখতে, তাহলে কালারটা একদম ঠিক এরকম থাকবে। কারণ এটা যত গরম পানিতে থাকবে কালারটা তত তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তাই চেষ্টা করবেন গরম পানি থেকে নামিয়ে সাথে সাথে একদম একটু ঠান্ডা পানিতে চুবিয়ে নিতে। এখন এর সাথে এক মুঠ ধনেপাতা, 4টা কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করে নেব। এখানে কোনো পানি থাকা চলবে না, জাস্ট এভাবে এগুলো ব্লেন্ড করতে হবে। আমাদের পেস্টটা এরকম হবে, পালং পেস্টটা এখন স্মুথি একটা পেস্ট করব। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম টেক্সচারটা হবে, এখানে পানি থাকা চলবে না। কালারটা কত সুন্দর এসেছে। রুই মাছগুলো ভাজার জন্য সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, এখানে আর কিছুই দেই নাই। কড়া করে লাল লাল করে ভাজবো না, জাস্ট 1 থেকে 1.5 মিনিট করে এপিট উপিট ভেজে নেব। যে কোনো মাছ রান্না করার ক্ষেত্রে আমরা খুব হালকা করে ভেজে নেব।
মাছ ভেজে যে অবশিষ্ট তেল ছিল আমি সেই তেলটাই ব্যবহার করছি এখানে, আমার আর এক্সট্রা তেল লাগবে না। একটা পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা একদম নরম হয়ে এরকম লাল লাল হয়ে আসবে। এই পর্যায়ে দিয়ে দিব 1 চামচ আদা রসুনের পেস্ট। এটাকে 1 মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদা রসুনটাকে 1 মিনিট ভেজে নেওয়ার পর এখানে হাফ চামচ মরিচ গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো আর হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো একটু ফুটানো পানি দিয়ে গুলিয়ে দেব। গুঁড়ো মশলা তো গুলিয়ে দিলে বাটা মশলার ফ্লেভার টেস্ট দুটোই আসে। এতে মশলাগুলো পুড়ে যাবে না, মশলাটা খুব ভালো কষানো হবে। মশলাটা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট তত ভালো হবে। এখানে আমি হলুদ গুঁড়ো খুব কমই দিলাম, যেহেতু পালং শাক দিয়ে রুই মাছটা করব। শাক পাতায় আমি খুব একটা হলুদ দেই না, তারপরে যেহেতু মাছ রান্না করব তাই অল্প একটু দিলাম। আমি আমার মাছের পরিমাণ অনুযায়ী সব মশলা তেল দিলাম। আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী মশলা তেল বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি তো ওইটুকুই আমি আবার কাঁচামরিচ দেবো, সেজন্য আমি মরিচ গুঁড়োটা অতটুকুই দিলাম। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখন এখানে দিয়ে দিব যে আমরা পালং শাকটা ব্লেন্ড করে নিয়েছি সেটা। মশলার সাথে পালংটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। পালং শাকটা আমাদের হাফ ডান করাই ছিল, ব্লেন্ড করার আগে তো আমরা সেদ্ধ করে নিয়েছি, তাই খুব বেশি সময় নিয়ে কুক করতে হবে না। এটা 2 থেকে 3 মিনিট মশলার সাথে কষবে। 2 থেকে 3 মিনিট মশলার সাথে পালং শাকটাকে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ফুটানো পানি। গ্রেভিটা যে যেমন রাখবেন ওই অনুযায়ী পানিটা দিবেন। আমি একটু একদম মাখো মাখো রাখবো, তাই আমি 1 কাপ পানি দিলাম।
ভালোভাবে ফুটে এলে আমরা যে মাছটা ভেজে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। আরও 1 টেবিল চামচ পানি ঢেলে দিলাম। যখনই রান্নার সময় পানি দিবেন অবশ্যই ফুটানো পানি দিবেন, এতে রান্নার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। স্বাদ মতো লবণ, 3টা কাঁচামরিচ মাঝখানে কেটে দিয়েছি, এতে ঝালটা বের হয়ে আসবে। হাফ চামচ গরম মশলা গুঁড়ো, এটা অবশ্যই দিবেন, স্কিপ করবেন না। হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, এটা এখন রান্না হবে 8 থেকে 10 মিনিট। খেয়াল রাখতে হবে নিচে যেন কোনোভাবে লেগে না যায়, তাহলে কিন্তু রান্নার টেস্ট একদম নষ্ট হয়ে যাবে। আর একটু মাখো মাখো হবে, আর ঢাকবো না, আর 2-3 মিনিট এভাবেই মাখো মাখো করে নেব। খুব সুন্দর একটা সুঘ্রাণ চলে এসেছে, তেল উপরে উঠে এসেছে। এখন এই পর্যায়ে আমরা নামিয়ে নেব। অসম্ভব মজা হয় এভাবে পালং শাক দিয়ে রুই মাছটা রান্না করলে। যে কোনো মাছ, বোয়াল মাছ, ইলিশ মাছ, বড় বড় চিংড়ি মাছ, এইভাবে পালং শাক দিয়ে রান্না করলে খুবই মজা হয়েছে। এটা আপনি পোলাও দিয়ে, গরম ভাত দিয়েও খেতে পারেন। অসম্ভব ভালো হয়েছে, টেস্ট করেছি, সব ঠিক আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধৈর্য নিয়ে, সময় নিয়ে যারা এতক্ষণ এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।